নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, samachar tripura চ্যানেলের পক্ষ থেকে নিন শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami প্রত্যেক দিনের মতো আজকেও এসেছি হোমিওপ্যাথি ওষুধ নিয়ে আলোচনা করব। আমি প্রত্যেক দিনই আপনাদের জন্য ভিডিও নিয়ে আসছি এবং সব কিছুই জানাচ্ছি। অনেক সময় আমি দেখেছি কিছু কিছু দর্শক একটু তাড়াহুড়ো করে বসেন। এখন সেই তাড়াহুড়োটিকে আমি বলছি, প্রত্যেকটা ভিডিওতে ওষুধ আমি দিচ্ছি, বুঝিয়ে দিচ্ছি এই ওষুধটা এই রোগের জন্যে। এখন হয়েছে কি, অনেক দর্শক কিন্তু প্রচুর ওষুধ কিনে ফেলেছেন, আমি দেখেছি প্রচুর ওষুধ কিনে ফেলেছেন। আজকেও আমার ক্লিনিকে একজন এসেছিলেন, এসে ব্যাগ ভর্তি দেখালেন যে আপনি যে বলছেন আমি অনেক ওষুধ কিনেছি, কিনে উনি খেতেও শুরু করেছেন, মানে অ্যালোপ্যাথি প্রত্যেকটা রোগের জন্য উনি ওষুধ খাচ্ছেন এবং একসাথে অনেকগুলো ওষুধ খেয়ে বসে আছেন। এটা কিন্তু নয়, এটা আপনাদের একটু বোঝা উচিত। এবং সবসময় আমি এই কথা বলবো যে মনে রাখবেন যে হোমিও হলেও প্রত্যেকটা ওষুধের যেহেতু কার্যকারিতা রয়েছে, আপনারা একসাথে সবগুলো ওষুধ খেতে পারবেন না। প্রত্যেকটা রোগের জন্যে আলাদা আলাদা চিকিৎসা পদ্ধতি এবং সেটা কিন্তু পার্ট পার্ট করেই করতে হয়। মনে করুন একটা লোকের পেটেরও রোগ আছে, আবার স্কিন ডিজিজও রয়েছে, হ্যাঁ না, আবার মানে যে কোনো পার্টের আলাদা আলাদা প্রবলেম রয়েছে। তো সেখানে কিন্তু একসাথে যদি আমি সবগুলো ওষুধ দিই তাহলে কিন্তু হবে না, সেটা আমাকে দুটো পার্টে করতে হবে, তাহলে ভালো হবে। কারণ কি, হোমিও মেডিসিনগুলো একসাথেই যে সব কাজ করবে তা করতে পারে না। সেই ওষুধগুলো প্রত্যেকটা ওষুধই যেহেতু অলরাউন্ডার, বুঝতে পারছেন তো, প্রত্যেকটা ঔষধই অলরাউন্ডার, অর্থাৎ একসাথে অনেকগুলো রোগের কাজ করে থাকে। তো সেই ক্ষেত্রে এমন ঔষধ হয়তো রয়েছে যেটা পেটেরও কাজ করবে আবার স্কিনেরও কাজ করবে, কিন্তু সেটাতেও স্কিন ডিজিজটা পুরোপুরি সারবে না। কেন? সেখানে জোরদারভাবে স্কিন ডিজিজের জন্য আলাদা ওষুধই দিতে হবে, না হলে কী করে সারবে? তাহলে বুঝতে পারছেন তো, আমি একটা কথাই বলছি যে আপনারা, আমি যে ভিডিওগুলোতে ওষুধের কথা বলি সেটা অবশ্যই কেনার আগে, খাওয়ার আগে একবার অন্তত আমাদেরকে জিজ্ঞেস করুন, কারণ এতে একটু বোঝানোর ব্যাপার আছে বা কতটা নিশ্চিতভাবেই ঠিক হয়েছে, সিমটমগুলো অ্যাডজাস্ট হয়েছে কিনা আপনার সাথে, সেই ওষুধটা মিলবে কিনা, ডায়াগনোসিসটা সঠিক কিনা, সেগুলো সম্পর্কে কনফার্ম হয়ে তবে ঔষধ খাওয়াটা উচিত। আপনাদের জানার সুবিধার জন্য আমরা ভিডিও দিয়ে থাকি এবং এটা আপনারা যদি একেবারে পাকাপাকিভাবে একেবারে বিএইচএমএস একজন ডাক্তারের মতোই নিজেরাই সব কিছু ট্যাকেল করতে চান, তাহলে সেটা সম্ভবত আমাদের একটু সমস্যা হবে। সেটা কখনোই আমরা অ্যালাউ করি না। এবং আমাদের সবচেয়ে বড় বক্তব্য এটাই যে আপনারা ওষুধ কেনার আগে ডাক্তারের সাথে, অভিজ্ঞ ডাক্তারের সাথে অবশ্যই কনসাল্ট করতে হবে যে এই ওষুধটা খাওয়া যায় কিনা, সঠিক কিনা, এটা ঠিক আছে কিনা, এটা হচ্ছে ব্যাপার। আর আমি তো অলরেডি ডিসক্রিপশনে নাম্বার দিয়েই রেখেছি, যখনই কনফিউশনে আসবেন অবশ্যই কথা বলুন, অবশ্যই কথা বলুন বা মেসেজ করুন, ডিটেলস বুঝিয়ে দেওয়া হবে, জানিয়ে দেওয়া হবে। আজকেও অনেকেই এরকম করেছেন, তো আমি ডিটেলসটা বলে দিয়েছি। আজকাল অনেকেই এই আমার শরণাপন্ন হয়েছেন এবং জানতে চাইছেন, শিখতে চাইছেন, তো বুঝিয়ে দিলাম ব্যাপারটা। কখনোই একসাথে অনেকগুলো ঔষধ খাওয়া যাবে না, একটা দুটো খেতে পারবেন, বাট একসাথে অনেকগুলো ঔষধ কেনা এবং অনেকগুলো ঔষধ একই দিনে খাওয়া এটা যুক্তিযুক্ত নয়। আসুন, আজকে যে ভিডিওটা আমি তৈরি করতে যাচ্ছি, যে রোগটা সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি, থাম্বনেইলে তো দেখেই নিয়েছেন, এই রোগের অসংখ্য ভিডিও কিন্তু দেওয়া হয়েছে, একটা নয়, অনেকগুলো ঔষধ দেওয়া, অনেকগুলো ভিডিও তৈরি করা হয়েছে। কিন্তু আজকে আমি এই রোগের যে নতুন একটা ঔষধ সম্পর্কে বলবো সেটা সম্পর্কে কিন্তু বলা হয়নি। কেন কি একটা বিশেষ কোম্পানি একটা ওষুধ বাজারে বের করেছেন যেটা খুব অল্প সময়ে বেশ জনপ্রিয়তা লাভ করেছে, তাই আজকে আমি ভিডিওটা তৈরি করছি। এবং এটাও বলছি যে কখনো এগুলো স্পন্সরশিপ ভিডিও নয়, কেন আমি এখন পর্যন্ত কোনো কোম্পানির স্পন্সর করি না, কোনো ঔষধেরও বিজ্ঞাপন আমি নেই। আমাদের এক্সপিরিয়েন্সে যেটা ভালো হয় সেটাই আমরা বলে থাকি। আসুন, আজকের রোগটা হচ্ছে সাইনোভাইটিস। সাইনোভাইটিস আমি আগে বলেছি যে সাইনোভাইটিস রোগের মেইনলি বাতের মতোই বলতে পারেন। সাইনোভাইটিস রোগটা অনেকটা বাতের মতোই, সাইনোভিয়াল ফ্লুইডের অভাবে যে সমস্ত সমস্যা হতে পারে বডিতে। সাইনোভিয়াল ফ্লুইড মিন্স গ্রিস টাইপের একটা জিনিস, গাড়ির মবিল যেরকম থাকে, ঠিক মানব শরীরকে যদি মনে করেন একটা গাড়ি, তো সেখানে গ্রিজের দরকার, কিসে দরকার? ফ্লেক্সিবিলিটি, অর্থাৎ হাড়ের যে জয়েন্টগুলো আছে, পায়ে আছে, হাঁটুতে আছে, পায়ের গোড়ালিতে আছে, হাতের কবজিতে আছে, ঘাড়ের সাইডে আছে, হাতের কনুইতে আছে, মানে সব জায়গাতে এই যে ফ্লেক্সিবিলিটি, নড়াচড়া করার জন্যে যে একটা জেলি দরকার, অর্থাৎ দুটো হাড়ের মাঝখানে একটু জেলি থাকলে পরে দুটো হাড় এভাবে মুভ করতে পারে, ফ্লেক্সিবিলিটি যেটাকে বলা হয়। তো সেটার জন্যে বডির, মানবদেহে প্রাকৃতিকভাবেই একটা ফ্লুইড, মানে একটা জেলির মতো পদার্থ তৈরি হয়, একেবারে জন্মের পরদিন থেকেই সেটা তৈরি হয়। কেন হয়? ওই হাড়গুলো যাতে নড়াচড়া করতে পারেন, ঘাড়টা যাতে এভাবে এভাবে করতে পারেন। তো এখানে যদি কোনো জেলি না থাকে তাহলে তো কড়কড় শব্দ করে মানে পারবেন না। দেখেছেন তো, যেটা গাড়িতে পার্টসের মধ্যে মোবিল না থাকলে গাড়ি চলবেই না, এবং পার্টসগুলো একটা আর একটার গায়ে লেগে শব্দও হবে, ভেঙেও যাবে। তো মানব শরীরও এরকম, এই সাইনোভিয়াল ফ্লুইডের অভাবে অনেক রোগ হতে পারে, অনেক কষ্ট হতে পারে।
প্রথম দিকে একদম বাচ্চা বয়স থেকে সাইনোভিয়াল ফ্লুইড থাকে, তৈরি হতে থাকে এবং একটা বয়স আসে যখন আর তৈরি হয় না, যেটা আছে সেটা দিয়েই কুলাতে হয়। তো সেই বয়সটা ধরুন 50 থেকে শুরু হলো বা 40 থেকে শুরু হলো, সাইনোভিয়াল ফ্লুইড কমতে শুরু করে দিয়েছে। কমতে কমতে এমন একটা জায়গায় পৌঁছালো যখন আর সাইনোভিয়াল ফ্লুইডই নেই, মানে ফ্লেক্সিবিলিটি করার মতো সেখানে কোনো জেলই নেই। তখন কি হয়, হাড়ে হাড়ে ঘর্ষণ হয়, দুটো হাড়ে ঘর্ষণ হয়। আর এই যে ঘর্ষণ হলো তাতে একটা হাড় আরেকটা হাড়কে ভেঙে দিল, না হয় ঘষা খেতে খেতে ক্ষয় হয়ে গেল, তখন তো ব্যথা সৃষ্টি হবে। এমনই ব্যথা সৃষ্টি হবে যে আপনি চলতেই পারবেন না, কারণ চলার মতো যে ব্যাপারটা সেটা না থাকলে যেটা হয়, সেই ফ্লুইড না থাকলে যেটা হয় সেটা আপনার হবেই। সুতরাং আজকে যে ওষুধটা সম্পর্কে আমি বলছি সেটা সাইনোভিয়াল ফ্লুইড তৈরি করার একটা ঔষধ। আজ অবধি হোমিওতে আমরা আগে যে ভিডিওগুলো আমি দিয়েছি সাইনোভাইটিস রোগের জন্য, সেগুলোতে ব্যথা বেদনা কমানোর ঔষধ, ঠিক আছে। ব্যথা যাদের আছে, হাঁটুতে ব্যথা, ঘাড়ে ব্যথা, কনিতে ব্যথা, জয়েন্টে ব্যথা, কবজিতে ব্যথা, সেগুলো ব্যথা কমানোর ঔষধ দেওয়া হয়। কিন্তু ব্যথা কমালে তো হবে না, ব্যথা কমবে ঠিক আছে, আবার আপনি হাঁটতে যাবেন, আবার হাড়ে চোট পাবে, কারণ ফ্লুইড নেই। সুতরাং বারবার ওই প্রবলেমটা হবে। তখন মেইন সোর্স যেটা, অর্থাৎ যেখান থেকে রোগটার সৃষ্টি, অর্থাৎ কিনা সাইনোভিয়াল ফ্লুইডটা যদি আবার দিয়ে দেওয়া যায় তাহলেই তো ব্যথা আর হচ্ছে না। তো সেই জিনিসটা কি করে হতে পারে? অ্যালোপ্যাথি তো এখনো এমন কিছু নেই, এমন কোনো কিছু নেই, হয়তো সামথিং আছে, অত্যন্ত দামি কিছু আছে যেটা দিয়ে ফ্লুইড তৈরি করা যায়, বা ফ্লুইড তৈরির জন্য কিছু কিছু ভিটামিন এটা এটা আছে। আচ্ছা, হোমিওপ্যাথিতেও আছে। হোমিওপ্যাথিতে এখন একটা ভালো মেডিসিন সোয়াব ইন্ডিয়া কোম্পানি তৈরি করেছেন, সেই ওষুধটার নাম হচ্ছে polyarthritis CH। Polyarthritis CH যেটা সাইনোভিয়াল ফ্লুইড তৈরি করতে পারে বলে তাদের দাবি, এবং এই ওষুধটা যদি রেগুলার খেতে পারেন, যাদের হাঁটুতে ব্যথা, হাতের জয়েন্টে ব্যথা, ঘাড়ে ব্যথা, স্পন্ডিলাইটিসই বলুন, সাইনোভাইটিস বলুন, এবং কোমর ব্যথা, সব কিছুতে কিন্তু সে এই সাইনোভিয়াল ফ্লুইড তৈরি করতে সক্ষম। এবং একটু বেশি দিন খেতে হবে, নো ডাউট, কারণ হুট করে হবে না, তিল তিল করে করবে, বাট করবে। সুতরাং এই ওষুধটা আমি মনে করি যাদের সাইনোভিয়াল ফ্লুইডের অভাবে এই বাতের ব্যথা, যেটা হাঁটুতে ব্যথা, হাঁটুতে প্রচণ্ড ব্যথা, বুঝতে পারছেন তো, হাঁটুতে ব্যথা, নি ব্যথা, জয়েন্টে ব্যথা, হাতের কবজিতে ব্যথা, ঘাড়ে ব্যথা যাদের রয়েছে তারা কিন্তু এই ওষুধটা খাবেনই খাবেন। আর ব্যথা, সাথে ব্যথা বেদনার যে ওষুধগুলো রয়েছে, যেমন রাস্টেক্স আছে, ব্রাইনি আছে, লিডাম আছে, নেফিলিয়াম আছে, অনেক ঔষধ আছে, সেগুলোও কিন্তু সাথে থাকতে হবে। আর এর সাথে যদি এই যে পলিআর্থ্রাইটিস যে ওষুধটা রয়েছে সেটা যদি খেতে পারেন, একেবারে কি বলবো, একেবারে সোনায় সোহাগা হবে ওইগুলোর সাথে। ওষুধটা কিভাবে খাবেন? জেনারেলি 3 ফোঁটা করে দিনে 3 বার করে খেতে পারেন। 3 ফোঁটা, হ্যাঁ, জল মেশালে মেশাতে পারেন, 1 চামচ জলের মধ্যে 3 ফোঁটা মিশিয়ে খেতে পারেন, অথবা জল না মিশিয়েও ডাইরেক্ট খেতে পারেন। তবে জল মেশানোই ভালো আমি মনে করি। এবং দিনে 3 বার করে খেতে থাকুন। আর বাকি যে রাস্টক্স, ব্রায়োনিয়া, লিডাম, নেফিলিয়াম এই সমস্ত ঔষধ সাথে খান, দেখবেন আপনি সত্যি সত্যি আপনার অনেক ইমপ্রুভ হবে এবং ব্যথা বেদনা অনেকটাই কমে যাবে। এটা একটা আশ্চর্য মেডিসিন। পলিআর্থ্রাইটিস যেদিন থেকে বেরিয়েছে আমরা সত্যি খুব আনন্দিত ডাক্তাররা, কারণ এই ওষুধটা সত্যি কাজ করে। কারণ আমার পেশেন্টরা অনেকেই কিনেছেন, অনেকেই খাচ্ছেন, আমিও বর্তমানে দিচ্ছি, এতে ভালো রেজাল্ট আসছে। সুতরাং আমি আপনাদের রিকোয়েস্ট করব যে আপনারা অবশ্যই এই ওষুধটা ট্রাই করতে পারেন। ডিটেলসটা দেওয়া আছে, ছবিটাও দেখে নিন। এবং এই ওষুধটা সাইনোভিয়াল ফ্লুইড তৈরির জন্যে অবশ্যই খাওয়া যেতে পারে এবং একটু বেশি দিন হয়তো খেতে হবে, খেতে থাকুন, এতে কোনো অসুবিধা নেই। কারণ সাইনোভাইটিস রোগের জন্যে এর আগেও অসংখ্য ওষুধ আমি বলেছি, সেগুলো একটু মিলিয়ে নেবেন। তারপরেও আজকেও বলছি যে পলিআর্থ্রাইটিস যে মেডিসিনটা, এটার সাথে আপনারা রাস্টক্স খেতে পারেন, ব্রায়োনিয়া খেতে পারেন, লিডাম খেতে পারেন, নেফিলিয়াম খেতে পারেন। আমি বলছি কারণ এগুলো ব্যথা বেদনা দূর করার ঔষধ, ব্যথা কমে যাবে, হ্যাঁ, কিন্তু সাইনোভিয়াল ফ্লুইড এগুলো কোনোটাই তৈরি করতে পারে না, জাস্ট ব্যথাটাকেই কমাবে যতটা পারে। কিন্তু সবসময় মনে রাখবেন যে হাড়ের জয়েন্টে এই যে ঘষা লাগলেই কিন্তু ব্যথা সৃষ্টি হবে এবং ক্ষয়ও হতে থাকবে। এর সাথে ক্যালসিয়াম ট্যাবলেট খেতে পারেন, অ্যালোপ্যাথি দোকান থেকে কিনে এনে ক্যালসিয়াম ট্যাবলেট সাথে খেতে পারেন, অথবা আমাদের বায়োকেমিকে ক্যালকেরিয়া ফস 6X, calcarea ফস 6X এই ওষুধগুলো সাথে খেতে পারেন। তাহলে সব মিলিয়ে একটা ফুল কোর্স যদি হয়ে যায়, আপনারা সাইনোভাইটিস যাদের আছে, বাতের ব্যথা, হাঁটুতে ব্যথা, কোমর ব্যথা, ঘাড়ে ব্যথা, হ্যাঁ, কবজিতে ব্যথা যাদের রয়েছে, তারা কিন্তু অবশ্যই উপকৃত হবেন। আজকের এই ভিডিওটা তাদের জন্যই যারা ব্যথা কমে আবার বাড়ে, ব্যথা কমে আবার বাড়ে, আপনারা রাস্টক্স থেকে ব্যথা কমান আবার বেড়ে যায়, তো তাদের জন্যে আজকের এই ভিডিওটা একেবারে সোনায় সোহাগা। আমি বলবো যে অবশ্যই পলিআর্থ্রাইটিস মেডিসিনটা কিনতে পারেন, অনলাইনেও পাওয়া যায়। আর বিস্তারিত আরও কিছু কমপ্লিকেসি যদি আপনার থাকে তাহলে ডিসক্রিপশনে আমার নাম্বারটা টোটালি দেওয়া আছে, সেখানে আমার সঙ্গে কথা বলুন এবং বাকি যা যা আছে আমার সঙ্গে একটু অবশ্যই আলোচনা করুন, তাহলে একটা ভালো কনসালটেশন হয়ে যাবে এবং আপনাকে একটা সুস্থির এবং পাক্কা রেমেডি আমি বলতে পারবো। তো সেটার জন্য আমি সবসময় বলি আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে? আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটা টিপে দেবেন যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো চলে যায়। এই ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার, একটা লাইক দেবেন আর ভিডিওটা আপনার আত্মীয় বন্ধু পরিজনদের অবশ্যই শেয়ার করেন যাতে তারাও উপকৃত হয়। আগামীকাল আরেকটা মূল্যবান ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। ততক্ষণের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।